তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন। এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমিরাবাদ সাইদিয়া সাজুলিয়া দারুল কোরআন মাদ্রাসায় ভর্তি চলছে। শিশু শ্রেণী থেকে মাদানী নেশা পর্যন্ত ভর্তি চলছে। আমিরাবাদ সাইদিয়া সাজুলিয়া দারুল কুরআন মাদ্রাসায় ভর্তি চলছে। মাদ্রাসার বিভাগ সমূহ: মাদানী নেসাব, নুরানি বিভাগ, বাংলা, অঙ্ক, ইংরেজি, নাজেরা বিভাগ, বাংলা, অঙ্ক, ইংরেজি, হিফজ বিভাগ, মশকের সুব্যবস্থা রয়েছে।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও।
মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: সুন্দর ও মনোরম পরিবেশে দক্ষ অভিজ্ঞ উস্তাদ দ্বারা পাঠদান, আন্তর্জাতিক মানের হাফেজ দ্বারা হিফজ বিভাগ পরিচালিত, সার্বক্ষণিক উস্তাদদের তত্ত্বাবধানে গরিব ও এতিম ছাত্রদের জন্য সুব্যবস্থা রয়েছে। আমিরাবাদ সাইদিয়া সাজুলিয়া দারুল কোরআন মাদ্রাসা, পীর সাহেবের বাড়ি, আমিরাবাদ, দাউদকান্দি, কুমিল্লা।